নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন রেনবো কিচেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ আলু ওলকপির ডালনা। চলুন তাহলে দেখে নিই আমি কিভাবে রান্নাটা করি।
এখানে আলু নিয়েছি আর ডুমো ডুমো করে ওলকপি কেটে নিয়েছি। আমি আজকে আলু আর ওলকপি দিয়ে নিরামিষ একটা তরকারি করব। কড়াইতে সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দেব জিরে। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি আলুগুলো ভেজে নেব। এগুলো একটু ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওলকপিগুলো দিয়ে দেব। আপনারা অনেকে শালগমও বলেন এটাকে। ওলকপিগুলো দিয়ে আলুর সঙ্গে একটু ভেজে নেব। এর মধ্যে চিংড়ি মাছ দিলে খেতে আরও ভালো লাগে, তবে আমি আজকে নিরামিষ করব। আলু আর ওলকপি খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কার পেস্ট। পেস্টটা দিয়ে খুব ভালো করে আবার কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে, আদার কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি দিয়ে দেবো গুঁড়ো মশলা। আমি দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ, আর দেবো অল্প জল, যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এবার আমি সব কিছু কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব।
এবারে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেবো। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম সেদ্ধ। এবার আমি ঢেকে দেব। এবার আমি দিয়ে দেব টমেটো কুচি। সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। আপনারা চাইলে একটু ঘি দিতে পারেন, আমি ঘি দেব না, কারণ ঘি দিলে ভাজা মশলার সেন্টটা পাওয়া যাবে না। আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।